প্রদেশ কার্যালয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকে আমাদের যে বিশেষ সাংবাদিক সম্মেলন, যার উদ্দেশ্য মূলত সারা ভারতের সাথে, সমগ্র দেশের সাথে আমাদের রাজ্যেও বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে বিভিন্ন প্রোগ্রাম নেওয়া হয়েছে এবং এই বিষয়ে আজকে বিশেষ বক্তব্য রাখবেন আমাদের ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় বিপিন দেববর্মা মহোদয় এবং সেই সঙ্গে উপস্থিত রয়েছেন প্রদেশ কমিটির রাজ্য সম্পাদক শ্রী তাপস মজুমদার মহোদয়। এবং প্রথমে শ্রদ্ধেয় তাপস মজুমদার মহোদয় আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবেন।
আজকে ভারতীয় জনতা পার্টির রাজ্য কার্যালয়ে যে বিশেষ সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছে, এই সম্মেলনে আমার সাথে উপস্থিত আছেন আমাদের দলের সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় বিপিন দেববর্মা মহোদয়। এখানে উপস্থিত আছেন আমাদের অন্যতম রাজ্য সম্পাদিকা শ্রদ্ধেয় অজন্তা ভট্টাচার্য মহোদয় এবং যারা আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলনে আমাদের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন, print media, electronics media, social media, সমস্ত যারা বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা আজকে একটা বিশেষ বিষয়ের উপর আলোচনা করার জন্য আপনাদেরকে ডেকেছি। আপনারা সবাই জানেন যে আমাদের দেশের যে স্বাধীনতা দিবস পনেরো আগস্ট, এবং এই পনেরো আগস্টকে কেন্দ্র করে আমরা বিগত দুই হাজার বাইশ সাল থেকে আমাদের সর্বভারতীয় আমাদের কমিটির নির্দেশক্রমে সারা ভারতবর্ষে আমরা হর ঘর তিরঙ্গা কর্মসূচি আমরা পালন করে থাকি এবং এই কার্যক্রমকে কেন্দ্র করে আমরা অনেকগুলি আমরা সামাজিক কর্মসূচি এবং দলীয়ভাবে অনেক আমরা কর্মসূচি আমরা গ্রহণ করে থাকি। সরকারিভাবেও সরকারের পক্ষ থেকে অনেক কর্মসূচি আমরা গ্রহণ করে থাকি। তো আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে হর ঘর তিরঙ্গা যে কাজ কর্মসূচি সেটা আমরা আগামী এগারোই অগাস্ট থেকে আমরা শুরু করতে যাচ্ছি এবং আমরা এগারো, বারো এবং তেরো অগাস্ট আমরা প্রত্যেকটা আমাদের যে বিধানসভা, আমাদের মণ্ডল, প্রত্যেকটা মণ্ডলে আমাদের তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হবে, পদযাত্রা অনুষ্ঠিত হবে এবং আমরা তেরোই অগাস্ট আমাদের দেশের যারা স্বাধীনতা সংগ্রামীরা দেশের জন্য জীবন বলিদান দিয়েছেন, যারা আমাদের দেশের বীর সৈনিকরা দেশের জন্য জীবন বিসর্জন দিয়েছেন এবং তাদের স্মৃতির উদ্দেশ্যে বিভিন্ন জায়গার মধ্যে স্মৃতিসৌধ আমরা বিভিন্ন জায়গায় তৈরি করা আছে আমাদের, ওই স্মৃতিসৌধগুলিতে আমরা তেরো তারিখ আমরা ওই জায়গায় মাল্যদান করব, পুষ্পার্ঘ অর্পণ করব। ওই অনুষ্ঠানগুলিতে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সহ আমাদের প্রদেশ সভাপতি সহ আমাদের বিধায়ক বিধায়িকা, মন্ত্রীগণ এবং অন্যান্য রাজ্য এবং জেলাস্তরীয় মণ্ডলস্তরীয় সমস্ত আমাদের নেতৃবর্গ উপস্থিত থাকবেন এবং কার্যকর্তারাও কর্মীবৃন্দরাও সেখানে উপস্থিত থাকবেন। চোদ্দই অগাস্ট একটা ইম্পর্টেন্ট আমরা কার্যক্রম আমরা করতে যাচ্ছি, সেটা হচ্ছে বিভাজন বিভীষিকা। আমাদের দেশ যখন স্বাধীন হয়েছে তার প্রাককালে বা স্বাধীনতার পরবর্তী সময়ে আমাদের দেশে ভারতবর্ষের বুকে আমাদের মানুষের উপর যেরকমভাবে নির্যাতন করা হয়েছিল, এবার পশ্চিম পাকিস্তান বলুন আর পূর্ব পাকিস্তান বলুন, প্রত্যেকটা জায়গায় হিন্দু সংখ্যালঘুদের উপর যে ব্যাপক নির্যাতন হয়েছে, অমানসিক নির্যাতন হয়েছে, এর উপর ওই কার্যক্রমটা বেশ থাকবে, যাতে করে আমাদের যারা ছেলেমেয়েরা আছে, আমাদের নেক্সট জেনারেশন যাতে আমাদের এই অমানসিক নির্যাতন যাতে না ভুলে, সেটা যাতে মনে রাখে, তার জন্য আমরা এই বিশেষ করে বিভাজন বিভীষিকা কার্যক্রম, সেখানে আলোচনা হবে বিভিন্ন ওই সময়কালের বিভিন্ন বিষয় নিয়ে, যে কি কীরকম পরিস্থিতিতে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, কীরকম অবস্থা ছিল, সেরকম পারিপার্শ্বিক পরিস্থিতি কীরকম ছিল, তার উপর বিশেষ বক্তারা যারা আছেন সেখানে সমাজের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকবেন এবং বক্তব্য রাখবেন। আমরা প্রত্যেক জেলার হেডকোয়ার্টারে কনফারেন্স হলে আমরা হলসভা করব এবং হলসভার পর মোমবাতি বা মৌন মিছিল সেখানে সংগঠিত হবে। তারপর তেরো, চোদ্দ, পনেরো তিন তিন দিন হর ঘর তিরঙ্গা এই কর্মসূচির নামানুসারে বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা বাড়িতে আমাদের জাতীয় পতাকা, আমাদের গর্বের যে জাতীয় পতাকা, আমাদের ঐতিহ্য, আমাদের পরিচিতি, সেই জাতীয় পতাকায় সসম্মানে প্রত্যেকের বাড়িতে উত্তোলন করবেন পরিবারের সঙ্গে। বাজার হাট, ক্লাব, সামাজিক সংস্থা, সরকারি অফিস আদালত, সমস্ত জায়গায় তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন আমরা জাতীয় পতাকা উত্তোলন করব।
তারপরের দিন পনেরোই আগস্ট, এই পনেরোই আগস্টে আমরা ব্যাপকভাবে আমাদের বিভিন্ন ক্লাব, সামাজিক সংস্থা থেকে শুরু করে আমাদের কার্যালয়, আমাদের সরকারি কর্মসূচি যেগুলি আছে, আমার দলের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে ওই দিনে একটা উৎসবের মেজাজে সমস্ত ত্রিপুরাতে, সারা ভারতবর্ষের সঙ্গে প্রত্যেকটা জায়গায় যাতে আমাদের কর্মীরা উপস্থিত হন এবং আমাদের দেশের প্রতি, দেশের বীর শহীদদের প্রতি এবং আমাদের জাতীয় পতাকা, আমার পনেরোই আগস্টের প্রতি যাতে সম্মান ব্যক্ত করা হয়, ব্যাপক সংখ্যায় সেখানে উপস্থিত থাকার জন্য সমস্ত কার্যকর্তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। তো মোটামুটি আমরা এরকমই আমাদের কর্মসূচিটা নিয়েছি। পরবর্তী আলোচনা আমাদের জেনারেল সেক্রেটারি বিপিন দেববর্মা করবেন।
Sari kaham তিনি ওর ফাই মানজাক ফাইনাই তিনি সমস্ত print media, electronic media, এই সোশ্যাল মিডিয়া যত মিডিয়া রঙ আনি তরফ থেকে এই চিনি প্রদেশ পার্টি হইতে বেলায় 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 পাইপ্লাই হামবাই মারব এই কা কাহাম ইয়াপার। তিনি ও জায়গা চিনি যে সাংবাদিক সম্মেলন আচুকজা আনি চিনি রাজ্য কমিটিনি দুই দুই সম্পাদক সম্পাদিকা চিনি তাপস দা এই অজন্তা দি। চিনি তিনি যে মেন সাংবাদিক সম্মেলন হুকাই চিনি যে হার ঘর তিরঙ্গা কর্মসূচি নাহারে চিনি সারা রাজ্যনি লগি সারা ভারতবর্ষনি লগি চিনি ত্রিপুরা রাজ্য গোবাংমা হাতায় গোবাংমা হাস্তেও পালাইজাকনাই। তো আবনো নাসিগৈ বা আবনো রগৈ চিনি ত্রিপুরা রাজ্যবো চিনি রাজ্যনি বরম গোনাং যত হামজামুং গোবাং মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি তাই চিনি রাজ্যনি প্রদেশনি চিনি সভাপতি আদরণীয় রাজীব ভট্টাচার্য যত লোকরনো আহ্বান খাইকা যে প্রত্যেকটা বরংনি নগ जों তিরঙ্গা তিসাওই যতন পনেরো আগস্ট গাহামখাই পালালাইনা বাগৈ। তো আবনো নাসিগৈ চিনি কয়েকটা ইয়াগো কার্যক্রম নাজাক দङ। ও কার্যক্রম কাই চিনি এগারো তারিখ অগাস্ট হইতে তেরো অগস্ট জোড়া जों যে পদযাত্রা তিরঙ্গা যাত্রা র্যালি প্রত্যেকটা বিধানসভা চিনি যে ষাটটা বিধানসভা ষাটটা বিধানসভা ন আবো বলাই যাই এগারো বারো তেরো। তো তিন দিন চিনি প্রত্যেকটা মন্ডল সেভাবে রিজার্ভ সময় সেই সময় অনুযায়ী চিনি প্রত্যেকটা মন্ডলব কার্যক্রম নাই। আবার লগি চিনি তেরো তেরো তারিখ তেরো অগস্ট যে প্রত্যেকটা পাড়াও প্রত্যেকটা জায়গাও যে চিনি দেশ বিভাগে যারা শহীদ অংখা বা বীর সৈনিক যারা চিনি দেশনি সার্বভৌমত্ব রক্ষা খাইয়ান থাকতেনি আত্মবলিদান দিখা বরংন সম্মান দিবই হায়াকা বরংনি পরিবারনো সম্মান দিবই প্রতিটা জায়গাও जों অ কার্যক্রম খাইজাকনাই। আবনি লগে লগে যে প্রত্যেকটা চিনি যে বীর সৈনিক দংনাই রনো বরংনি পরিবারনো जों সম্মান দিবই বরং নগব जों সাফাই অভিযান খাইজাকনাই। তো চিনি আগামী চোদ্দ তারিখও যে বিভাজন বিভীষিকা প্রত্যেকটা জেলাও প্রত্যেকটা জায়গাও এই যে বিভাজন বিভীষিকা চিনি ভারত স্বাধীন মানে সময় থেকে রমই ভারত স্বাধীন মানে পরে চিনি ভারতবর্ষের বড় বড় রকম কষ্ট ফেস খাই থাকা বড় দেশ স্বাধীন খাইপ্রো আবনি বাগৈ ও যে কাহিনী রকম যে আগামী চোদ্দ অগাস্ট চিনি বিভাজন বিভীষিকা প্রত্যেকটা জেলা অন্যায়। আবনি লগে লগে চিনি চিনি বিভাজন বিভীষিকা কনফারেন্স পাইকে হানকাই চিনি ও জায়গাও সাইলেন্ট ক্যান্ডেল র্যালি অন্যায়। ও জায়গাও চিনি ব্যাপক হারে চিনি মহিলা মোর্চা হইতে দায়িত্ব রিজাক দঙ্গো। जों মৌন মিছিল হায়াকবা ক্যান্ডেল র্যালি প্রত্যেকটা জেলাও আবো অনুষ্ঠিত অন্যায়। আবনি লগে লগে যে তেরো চোদ্দ পনেরো প্রত্যেকটা বড় নগর যে হর ঘর তিরঙ্গা যে চিনি দেশনি যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে হাস্তেলি লোক কবকমানি আপনাকে जों जों গাহাম খাই পালালাইনাই। চিনি প্রত্যেকটা বড়নি নগ প্রতিটা ব্যক্তিনি নগ সমাজ, সোসাইটি, ক্লাব, এনজিও tei student, বিশেষ করে কলেজ স্কুল যত লোকরনো চিনি মাধ্যমে কাইসা মেসেজ যে প্রত্যেকটা বড়নি নগ চিনি দেশত্ব বোধ খাওয়ানো লাগै जों চিনি নগ তেরো চোদ্দ পনেরো পনেরো আগস্ট জোড়া जों যত নিজের নগ ফ্ল্যাগ চালাইনাই, ফ্ল্যাগ হোস্টিং খেলাইনাই। আবনি লগে লগে जों ফ্ল্যাগ সাথে সেলফি উইথ তিরঙ্গা जों অবনব সোশ্যাল মিডিয়া আপলোড খাইনাই, হ্যাশট্যাগ রয়ে হর ঘর তিরঙ্গা হ্যাশট্যাগ রয়ে जों সোশ্যাল মিডিয়া আপলোড খাইনাই। আর প্রতিটা বড় আন্দোলনের মাধ্যমে কবকনার মুসুমো যে जों সোশ্যাল মিডিয়ার লগে লগে টুইটার, ইনস্টাগ্রাম আবনি লগে লগে जों হর ঘর তিরঙ্গা ওয়েবসাইটে থাঙ্গাইনাই, जों তিরঙ্গা উইথ সেলফি ফটো না আপলোড খাইনাই, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ান হইতে কাইসা সনো সার্টিফিকেট ডিজাইন जों আবনবো লোকরং থানি আং কবগো নরং থানিব। তো প্রতিটা বড় যে চিনি সমাজনি যত লোকরং जों অবনো আবেদন জানাবো ও যে পনেরো আগস্ট একটা বিশেষ স্পেশাল রূপে जों যত পালানাইনি বাগৈ সমাজনি বা লোকরং হাস্তিনি যত জাতি জনজাতি ঐক্য মিলন ভাবে খাইনাই যে পনেরো আগস্ট ন নাইথক খাই কাহাম খাই পালানাই বাগৈ আং লোকরং থানি আনি খা আমার ইয়াপারো। আর মিডিয়ার আং কাইসা হাই হাই পাইপ্লাই হামবাই মারিব যে নরম মাধ্যমে जों জনগণ teibo kaham khai message hoi mano। নমস্কার।
মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার, রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত, রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত। উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের পরিষেবায় থাকছে hormone assay, histopathology, F N A C, haematology, biochemistry, clinical pathology, microbiology এবং সেরোলজি ইত্যাদি এর সুবিধা। সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আখাউড়া রোড, রামনগর, আগরতলা। যোগাযোগ nine double seven four seven two six four three one অথবা nine four eight five three seven six seven two two.